মদ পান করলে নাপাক হবে কিনা? মদ পান করার সাথে নাপাক হওয়ার সম্পর্ক নাই। আর মদ পান করার পর যদি তার সেন্স ঠিক থাকে তাহলে সালাত আদায় করতে পারবে। এমন কোনো সময়সীমা বলা হয়নি যে মদ পান করে এত সময় সালাত আদায় করবে না। তবে কোরআনে আল্লাহ বলেছেন লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতে যেও না। এখানে কিন্তু আল্লাহ মদ পান করার কথা বলে বলছেন নেশাগ্রস্ত অবস্থায়। অতএব যদি মদ পান করার পরে নেশায় থাকে ওই অবস্থায় সালাত আদায় করা যাবে না। নেশা কেটে গেলে তারপরে কি করতে পারবে? সালাত আদায় করতে পারবে।
উত্তর হলো মদ পান করলে চল্লিশ দিনের সালাত কবুল হবে না। হ্যাঁ, এই হাদিসটি সহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অত্যন্ত পরিষ্কার ভাষায়, ইবনে মাজা, আবু দাউদে বর্ণিত বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো মানুষ যদি মদ পান করে তাহলে চল্লিশ দিন পর্যন্ত তার সালাত কবুল হয় না। এরপর যদি সে তওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তাওয়াল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তার তার তওবা কবুল করেন। দ্বিতীয় দফা যদি সে আবারও সে কাজ করে, আবারও চল্লিশ দিন যাবত তার সালাত কবুল হয় না। লাম তুকবাল্লাহু সালাতান আরবা।